চলে যাব এই মুহূর্তের অন্যতম একটি গুরুত্বপূর্ণ খবরে। ভাটপাড়ার বিধায়ক অর্জুন সিং তৃণমূল ত্যাগ করে বিজেপিতে যোগদানের পর তৃণমূলের বিরুদ্ধে কুরুচিকর অশ্লীল মন্তব্য করায় তার বিরুদ্ধে শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করলেন তৃণমূল কর্মী সৈকত দাস।
ভাটপাড়ার চেয়ারম্যান এবং বিধায়ক অর্জুন সিং, তিনি তৃণমূল কংগ্রেসের টিকিটের জেতা প্রার্থী। তিনি আমাদের দল ছেড়ে গেছেন, ভালো কথা, কিন্তু বাইরের অন্য দলে গিয়ে তিনি মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করছেন, পশ্চিমবঙ্গের মানুষের প্রতি কুরুচিকর মন্তব্য করছেন, আমাদের দলের সৈনিকদের প্রতি তিনি বিষোদ্গার করছেন। তাকে এই অধিকার কে দিয়েছে? তার বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট প্রমাণ নিয়ে শান্তিপুর থানায় অভিযোগ করেছি এবং তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেছি।
WB 24x7 Shantipur.